আমি দেখেছি যে যত মিথ্যে ভিডিও তত বেশি ভাইরাল। অনেকে দেখি যে আটা দিয়ে মেহেদি বানিয়ে ফেলতেছে আর কালার আসতেছে একেবারে কালো। আসলে এগুলো সবই ফেক। আমি অনেক ইউটিউব দেখে এরকম রেসিপি ট্রাই করেছি, আমি সবগুলাতে ফেল হয়েছি, কোনোটায় আসলে কালার আসে না, পারলে আরও সাদা হয়ে যায়। আসলে মানুষ মিথ্যে না বললে আমার মনে হয় ভাইরাল হতেই পারবে না। ওদের ভিডিওতে দেখি মিলিয়ন ভিউজ, পনেরো বিশ হাজার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, মানে কি বলবো। আর যারা সৎভাবে আসল জিনিসটা তুলে ধরে তাদের দেখা যায় যে ভিউজ তো দূরের কথা, লাইক কমেন্টও আসে না। যাই হোক, কিছুই হয় না। আজকে আপনাদেরকে আমি একদম ন্যাচারালি, আমি একদম যেটা সত্যি সেটাই আমি তুলে ধরবো। মেহেদি কীভাবে আপনারা সুন্দর কালার আনতে পারবেন কিংবা দীর্ঘ সময়ে মেহেদির কালারটা থাকবে, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে টিপসটা থাকবে। আর আমার এইভাবে মেহেদি দিতে আমার খুবই ভালো লাগে। এইভাবে জাস্ট এটাই আমরা ছোটোবেলায় দিতাম খুব বেশি। আর আমি এটা একদম গাছের অথেন্টিক মেহেদি পাতা দিয়েই আজকে করে দেখাবো। এই যে এই পাতাগুলা কিন্তু আমাদের একদম ন্যাচারাল গাছের অথেন্টিক। দেখেন আমি প্রথমে একটু পাতাগুলা পরিষ্কার করে নিচ্ছি। এখানে যেগুলা কাঠ টাট একটু গাছের যেই এই যে অংশ লম্বা, যেই কাঠগুলা গাছের যেই পাতার যেই অংশগুলো আছে মোটা, সেগুলো আমি এভাবে করে একটু পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে আমি এটা একটু ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে পাটায় বেটে নিব। আর পাটায় বাটা মেহেদির তো কোনো তুলনাই হয় না। এটার সাথে আমি কি কি অ্যাড করব সেটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। খুব মিহি করে কিন্তু একটু বাটতে হবে। আমার হেল্পিং হ্যান্ড বেটে নিচ্ছে আমার মেহেদি পাতাটা, আর আমি এদিকে এটার জন্য রেমেডিটা রেডি করছি। আমি দশ বারোটা এখানে লং দিয়েছি, চা পাতি দিয়েছি, দেখতে পেয়েছেন। তারপর দিয়ে দিচ্ছি একটা কফি। এগুলা দেওয়ার পর আমি এখন একটু এখানে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নিব যাতে রঙটা খুব ভালো করে বের হয়ে আসে। আর অনেককে দেখি যে এভাবে এই পানির সাথে আটা মিক্স করে মেহেদি দিচ্ছে, মেহেদি ধরে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, মানে ওখানের ভিউজ হচ্ছে মিলিয়ন মিলিয়ন। আসলে মানুষ কিভাবে এত মিথ্যা বলতে পারে আমি বুঝতে পারি না। আসলে জীবনে কখনো মিথ্যা অভিনয় এগুলো পারি নাই, পারবো না, করবো না, টাকার জন্য মোটেও না। এই যে আমি পানিটা নিয়ে নিয়েছি এখানে। তারপর এই যে মেহেদিটা যে বেটে নিয়েছি ওখানে আমি পানিটা মিক্স করে দিব। এখন পুরো পানিটা দিয়ে দিব।
কারণ মেহেদিটা এমনিতেই ড্রাই আছে মোটামুটি, এখানে যেহেতু পানি মিক্স করি নাই তাই এই পানিটা পুরোটা এখানে দিয়ে দিব। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমরা ছোটোবেলা থেকে এই মেহেদিটাই ব্যবহার করেছি কিংবা দেখেছি, খুব শখ করে মেহেদিটা দিতাম, সবাইকে দেখতাম এই মেহেদিটা দিতে। আর এটা খুবই সুন্দর কালার আসে, অনেক দিন এই কালারটা থাকে। আজকাল যে পাউডার মেহেদি পাওয়া যায় ওগুলাতে আসলে কালার আসে না, ভিডিওতে যেটা দেখায় ওইটা পুরাই ফেক। এই যে দেখেন আমার হাতে কোনো কালার নেই, যেহেতু আমি মেহেদিটা আমি নিজেই বাটি নাই। খুব সুন্দর করে আমি জাস্ট গোল করে দিব, কারণ আমার কাছে এই গোল শেপটাই সুন্দর লাগে আসলে এই মেহেদিটা দিয়ে। আমরা যেহেতু এখন গৃহিণী কিংবা বাসায় সারাক্ষণ আমাদের কাজ করতে হয়, পানির কাজ করতে হয়, কালারটা অনেক দিন যেভাবে থাকা যায় আমি সেভাবেই ট্রাই করতেছি, সেভাবেই দেখাচ্ছি। এই যে এভাবে করে দিয়ে দিব, আর আঙ্গুলেও দিয়ে দিব আমি। একটা শলা দিয়ে খুব সুন্দর করে একটু গোল করে লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি আমার পাঁচ আঙ্গুলেও দিয়ে দিব। এই যে দেখেন, এরপরে আমি ঘন্টা খানিক, দুই ঘন্টা অথবা সারা রাতও রাখতে পারেন। আমি দুই ঘন্টা পর আপনাদেরকে একটু এটা ফেলে পরিষ্কার করে দেখাচ্ছি। যে দেখেন কত সুন্দর কালার এসেছে, ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না। নর্মালি এই কালারটা একেবারে মানে ব্রাউন হয়ে গিয়েছে, এত সুন্দর একটা কালার এসেছে। এই যে দেখেন।